মালিক এবং শ্রমিকরা এই বাহাত্তর ঘন্টার ধর্মঘট পালন করবে। আমাদের দাবিগুলি।
বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদ আট দফা দাবিতে বারো আগস্ট থেকে বাহাত্তর ঘণ্টার পরিবহন ধর্মঘটের ঘোষণা দিয়েছে। শুক্রবার আট আগস্ট যশোরে বাংলাদেশ পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের কার্যালয়ে অনুষ্ঠিত এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় বরিশাল, খুলনা ও বৃহত্তর ফরিদপুর অঞ্চলে মালিক ও শ্রমিক নেতারা উপস্থিত ছিলেন। সভায় বলা হয়, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো একটি কালো আইন। এর আটানব্বই ও একশো পাঁচ নম্বর ধারা সহ অন্যান্য সুপারিশকৃত ধারাগুলো সংশোধন করা প্রয়োজন। বাণিজ্যিক মোটরযানের ইকোনমিক লাইফ বিশ থেকে পঁচিশ বছর বাড়িয়ে তিরিশ বছর করতে হবে। বাজেটে অগ্রিম যানবাহনের উপর আরোপিত দ্বিগুণ অগ্রিম ট্যাক্স কমিয়ে আগের মতো রাখতে হবে। মেয়াদ উত্তীর্ণ যানবাহন সরানোর জন্য বাণিজ্যিক রিকন্ডিশন যানবাহনের আমদানির মেয়াদ পাঁচ থেকে বারো বছর পর্যন্ত বৃদ্ধি করতে হবে। দুর্ঘটনা কবলিত গাড়ি থানায় আটক হলে বাহাত্তর ঘন্টার মধ্যে মালিকের জিম্মায় দেওয়ার বিধান কার্যকর করতে হবে। অঅনুমোদিত হালকা যানবাহনের জন্য পৃথক লেন ও দ্রুত ড্রাইভিং লাইসেন্স নবায়নের ব্যবস্থা গ্রহণের পাশাপাশি শ্রমিক ফেডারেশনের বারো দফা দাবিও বাস্তবায়নের দাবি উঠেছে। ধর্মঘট সফল করতে মালিক ও শ্রমিকদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।